দুধওয়ালা এখনো আসেনি, চারটে সাড়ে চারটে বলেছি। আর এটা হচ্ছে ফুল, হচ্ছে অপরাজিতা, যা লাগে যে ফুল। আর ফল একটা একটা করেই এনেছি, পাঁচ রকমের পাঁচটা ফল, পাঁচ রকমের পাঁচটা মিষ্টি। আর এদিকে আছে কলা, সিন্নির, আর আটা, গুড়, আর হচ্ছে কাজু কিশমিশ, ধূপকাঠি, আর একটা কই? হ্যাঁ, আমার নীল কালারের মোমবাতি কই? হ্যাঁ গুন্নু, মোমবাতি কই? আমি তো এনেছি। তো মোমবাতি পাওয়া গেছে, এই আটার প্যাকেটের তলায় ছিল। এই যে আমার ছুটকু গ্রহরাজের জন্য নীল কালারের মোমবাতি। তো চলো একটু গুছিয়ে নিই, তারপর দাদার বাড়িতে যাব, একটু শাড়ি শাড়ি পরবো, জামা চেঞ্জ করে। আর ছেলে এক্ষুনি যাবে, তো রেডি হয়ে চলে যাবে, আর আমি ওখান থেকে গুছিয়ে গাছিয়ে যাব। দেখতে থাকো, ধুয়ে নিয়ে আসি। তুই কি ঘরে ঢুকবি? আমি এটা বাইকেরটা পেলাম, খেয়াল নেই, বাইকটার চাবি তোর কাছে রাখ।
ও নীলকণ্ঠ পাইছো না?
বাজার বাসার বাজার দিয়ে নিছি না।
গাছে ছিল?
তো এই দেখো পুজোর ফল টল কেটে ছিন্নি টিন্নি দিয়ে এসছি, এখন এই ফুলটা নিয়ে যাচ্ছি।
হ্যাঁ, আমারও আমি পাইনি, আমি গেছিলাম কিনতে।
তো চলো, তা আমাকে তো একটু ক্যামেরাম্যানকেও দেখাই। কে তুমি পড়ে গেছো?
কোথায় পড়ে গেছো?
এখন এখন এক্ষুনি পড়ে গেছো?
এক্ষুনি করেছে? এক্ষুনি এক্ষুনি।
না না
না, একটু প্রসাদ রাখতে হবে বলে ওই দিকটা ওরকম করে রেখেছি, বুঝেছেন? ওই ছোটগুলো ওই দিকে দিয়ে। এই তবু হ্যান্ড ওয়াশ দাও।
এ তো আমি কালা হয়ে গেলাম, বড় ঠাকুরের পুজো করবো।
বাবা আপনার উপরে ভর করে, তাই রং নিজেই এসছে আপনার মধ্যে।
উঠতে হবে না।
তুমি বসো, উঠা লাগলে আমরা উঠবো। এই পাশে আসবে নাকি সুনিতা দি?
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু পদ বিষ্ণু পরম পদং সদা।
ভিতরে দিয়ে লাভ নেই।
ওম নম শিরসায় নমঃ, ওম নম বৈশাখায় নমঃ, ওম নম হৃদয় নমঃ, ওম নম আপনায় নমঃ, ওম নম সমনায় নমঃ, ওম নম রুদ্রায় নমঃ, ওম নম ব্রহ্মায় নমঃ। ওম নম পুষ্পে পুষ্পে সপুষ্পে মহাপুষ্পে পুষ্প সম্ভারে পুষ্প চয়নিকা ওং পট স্বাহা। ওং নম বিষ্ণুরাম তৎপদর্শিতম চৈত্র মাসে কৃষ্ণ পক্ষে অমাবস্যা তিথু দেব শর্মণাং। কে কার নামে দেব?
শঙ্কর রায়, কাশ্যপ গোত্র।
ও ওং নম বিষ্ণুরাম তৎপদর্শিতম চৈত্র মাসে কৃষ্ণ পক্ষে অমাবস্যা তিথু দেব শর্মণাং পঞ্চদেবতায়ং দ্বারা দিব্যায়ং নমঃ।
সবাই বলবা এক এক করে।
ওং নম কি নাম? শঙ্কর।
শঙ্কর
শঙ্কর কি?
রায়।
শঙ্কর রায় কাশ্যপ গোত্রস্য দেব শর্মণাং পঞ্চদেবতায়ং দ্বারা দিব্যায় নমঃ। ওং নম বিষ্ণুরাম তৎপদর্শিতম চৈত্র মাসে কৃষ্ণ পক্ষে অমাবস্যা তিথু দেব শর্মণাং বলে না কি গোত্র? কাশ্যপ গোত্রস্য দেব শর্মণাং পঞ্চদেবতায়ং শনি শনি দেব মহাশয়ং নমঃ। ওং নমো পীড়াদিনা নিবারণ কালী। ওং নমঃ নীলকণ্ঠায়ং সমাচানয়ং নমঃ। শঙ্খচক্র গদা পদ্মধর ওং নমো নমঃ ত্রিলোকয় ত্রৈলোকনাথায় দশমঙ্গলেশ্বরং নমঃ। এষ পুষ্প বিল্লপত্রাণি ওং নমঃ শ্রী লক্ষ্মী নমঃ। ওং নমঃ ওং শরণাগত দিনার্থং পরিত্রং পরায়ণে সাহিত্য হরে দেবী গৌরী নারায়ণ নমোস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশায়াম শক্তি রূপে সনাতনী গুণশ্রয়ে গুণময়ে দেবী নারায়ণ নমস্তুতে। ওং নম এষ চন্দন পুষ্প বিল্লপত্রাণি ওং নমঃ নমঃ।
এখন বাজে দশটা আটান্ন। তো পুজো দিয়ে বাড়ি এসে জামা কাপড় মানে শাড়ি টাড়ি ধুয়ে দিয়ে তারপর একটু রেস্ট নিচ্ছিলাম। তো খিচুড়িটা হয়ে গেছে অনেকক্ষণ, প্রেসারে করে নিয়েছি একেবারে তোমার গোবিন্দভোগ চাল দিয়ে, নিরামিষ। তো অবশ্যই নিরামিষ, পুজোর উপোস থেকে পুজো দিয়েছি তো নিরামিষই খাবো। তো চলো খাওয়া যাক, সঙ্গে আর কিছু নেই। এর মধ্যে দিয়েছি কুমড়ো, আলু আর একটু টমেটো, আর আছে শুকনো লঙ্কা ফোড়ন। তো চলো খাওয়া শুরু করি, আর সঙ্গে থাকো, দেখতে থাকো। Tata, bye.